ইস্কনের যে সভাপতি, যে শয়তানটা, চিন্ময়, চিন্ময় কি? চিন্ময় দাস, এই চিন্ময় দাস প্রভু, এই কুত্তারে অ্যারেস্ট করা হয়েছে। এই কুত্তা এক নাম্বার মাগি খোর, প্রতি রাত্রে সাইড লাগতো, সাইড। এই মাগি খোর বলে ওকে প্রভু, ওরে জনগণের হাতে তুলে দে, দেখ ওরে করি কি। প্রথম ওর পুতাডারে পুতা দিয়ে শেষ, তারপর খোদাইগিরি সুদা মরে। কথা কন না কেন? ইস্কনের সভাপতি এই চিন্ময় দাস, চিন্ময় শয়তান, এইটা এই শয়তানটা এত বড় লুচ্চা, এই লুচ্চা বলে অগো খোদা, অগো লুচ্চা খোদা থাকবে না কেন? অগো ধর্মই তো লুচ্চা দিয়ে আবিষ্কৃত। এই যে রাধা কৃষ্ণ লুচ্চা লুচ্চি, আপন মামিনের সারা জীবন বনে বনে বাঁশি বাজাইছে শয়তানটা। আপন মামি, আপন মামি চাচা বাগুন বেচার মতো তো বইছো, বুঝা যাও আজকে। এই যে এই সারাল গুলির যে ওরা যে এই যে পূজা করে রাধা কৃষ্ণ, এই কৃষ্ণ রাধারে, রাধা কৃষ্ণ রে ওরা আপন মামিরে বাইর করে নিয়ে সারা জীবন বনে বনে ঘুরছে। তো ওইটা লুচ্চা তখন দেবতাই। কথা কন না কেন? এই আওয়াজগুলা যদি মিডিয়ার দ্বারা ওই ইস্কনের বেঈমানগুলো শোনে, প্রত্যেকটা বেঈমানের তাখতে তাউস কাঁপতে থাকবে। যদি শুনি আলিফের রক্ত ব্যথা দিতে মুসলমান দিবে না, 100% ওরা আর কোন মায়ের কোল খালি করতে পারবে না, আর কোন সন্তানকে তারা এতিম করতে পারবে না, আর কোন বিবিকে তারা বিধবা করতে পারবে না। তুমি মনে রেখো, টুটু টুমুর এই বেঈমানগুলি এমন পর্যায়ে চলে আসবে যদি এদের অ্যাকশন না নেওয়া হয়, এরা এক একটা করে মুসলমানকে রক্ত দিয়ে তারা গোসল করবে। এরা পণ করেছে, আপনি জানেন? লিল্লাহে তাকবীর, এক এক অ্যাকশন। এই পোলা কথা কস না কেন? এক এক অ্যাকশন, আলিফের রক্ত, শহীদ আলিফের রক্ত। ঠিক আছে? দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, গোপালগঞ্জের মুসলিম, ফরিদপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর। এবং যারা ইসলাম কবুল করে নব মুসলমান, তাদের পক্ষে উকিল হয়ে দাঁড়ায়। তার কাজই ছিল নব মুসলমান যারা মুসলমান হতো তাদের পক্ষে কেস লড়তো। যদি তার মা বাবা হিন্দুরা কোনো মামলা করত, বিনা পয়সায় ছেলেটা তার পক্ষে উকিল হিসেবে দাঁড়াইত। এই প্রতিশোধ নিল ইস্কনের নাস্তিকগুলা, এমন ভাবে তার নির্মম ভাবে হত্যা করেছে।
দেখার মতো, এটা সহ্য করা যায় না। এক একটা কোপ দিছে চাইনিজ কুড়াল দিয়া, প্রায় 14 আঙ্গুল করে এক একটা জায়গায় কোপ লেগেছে। এই আলিফের একটা মেয়ে আছে, তার বিবি, মেয়ে না ছেলে? মেয়ে। আর তার বিবি এখন প্রেগনেন্ট। এই আলিফের আর একটা সন্তান ওনার বিবি গর্ভে, এই অবস্থায় তাকে শহীদ করা হলো। এই জীবনের বিনিময়ে যেই মহিলাটা অন্তঃসত্ত্বা, এই বাচ্চাটা বলেন তো জন্মের পর ওর বাবাকে খুঁজবে। মানুষ যখন বলবে তোর বাবাকে ইসকনের নাস্তিকের আকাড়া কুত্তারা তোর বাবাকে নির্মমভাবে হত্যা করেছে, এই ছেলেটা একদিন অগ্নিগিরির মতো ধাউ ধাউ করে জ্বলবে। কথা বলেন না কেন? যদি ছেলে হয় অগ্নিগিরির মতো জ্বলবে, আর যদি মেয়ে হয় মা মারিয়ামের মতো জ্বলবে। শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনতে চাই, এ ফরিদপুরের মুসলমান, তোমাদের এই দেশে জন্ম নিয়েছে আল্লামা শামসুল হক ফরিদপুরি। আল্লামা শামসুল হক ফরিদপুরি কোনোদিন বাতিলের সামনে মাথা নত করে নাই। আল্লামা শামসুল হক ফরিদপুরি আইয়ুব খানকে বলেছিল টাকার দ্বারা গরু ছাগল কিনতে পাওয়া যায়, শামসুল হককে কিনতে পাওয়া যায় না। এখান থেকে একটা দীপ্ত কণ্ঠে আওয়াজ হোক উলামায়ে কেরাম, যদি আলিমের পক্ষে আগামীকালকে সারা বাংলাদেশে জটিকা মিছিল হয়, ইসকনের বিরুদ্ধে নিষিদ্ধ ঘোষণার দাবিতে যদি রাস্তায় নামতে হয়, জীবন দিয়া হোক, জান দিয়া হোক, মাল দিয়া হোক, এই কুত্তাদের বিরুদ্ধে আন্দোলন করতে কাকে রাজি আছো? আল্লাহকে দুহাত তুলে দেখায় আল্লাহ। কিরে, তাকবীরদের মতো কেউ নাই? হ্যাঁ, ফরিদপুরে এই অবস্থা হয়ে গেছে গা। এই মুসলমানের বলা, জীবনের বিনিময় হলো আলিফের রক্ত ব্যথা দিতে দেয়া যাবে না। আলিফকে তারা হত্যা করেছে, যদি এই সুযোগটা পেয়ে যায় টুডু টুমরু কয়েকদিন পরে আবার দেখবেন আর একটা ছেলেকে তারা হত্যা করবে। এরপরে তারা গুপ্ত হত্যা করবে, বসতেও দেবে না কারা মারছে। এটা তো প্রকাশ্যে করছে কোবাইয়া। এরপরে মারবে বস্তায় ভরে ভরে কোবায়া কোবায় নদীতে ফেলায় দেবে। এই ইস্কন এমন একটা শব্দ, বাংলাদেশের অভিশপ্ত শব্দ। ইসরায়েলের সেই ইহুদি যেরকম অভিশপ্ত শব্দ, ইস্কন সেমন একটা শব্দ। কথা বলেন না কেন? আর এদেরকে লালিত পালিত করেছিল বিগত কিছু এমপি মন্ত্রীরা।
ওই দাদা বাবুরা পেলেছিল তাদেরকে, তোমরা ভাইবো না এখন আওয়ামী লীগ ক্ষমতায়, তোমরা ভেবো না এটা ইসরায়েল দখল করতে পেরেছে, তোমরা ভেবো না ইসকনের গোষ্ঠী তোমাদের পক্ষে যারাই দাঁড়াবে একটা একটা করে বেঈমানকে কুত্তার মতো কোবায় মারবে। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখি আরেকবার লাগা হাত উঁচু করে দেখান তো। বারাকাল্লাহু ফি হায়াতি। হ্যাঁ, এর সাথে আরেকটা স্লোগান অ্যাড করবেন ওলামা একরাম, শহীদ আলিফের রক্ত ব্যথা যেতে দেব না, শহীদ আলিফের রক্ত ব্যথা যেতে দেব না। ঠিক আছে? শহীদ আলিফের রক্ত ব্যথা যেতে দিব না। আমি তাকবীর শিখাই দেই, রেডি? এ চাচা, খালি দোকানে বইয়া চা খাই খালি হুজুর গো বাস দিও না, খালি চা খাইতে বইয়া খালি হুজুর গো বাস, খালি হুজুর গো বাস, খালি মান্নামাজি গো বাস, ভাইয়া ভাই আর কোনো কাম করে খালি মানুষের বদনাম। কথা বলেন না কেন? খালি ইমাম সাহেব বদনাম। ওয়াজে বইয়া বুতুম পেশার মতো ফার্মের মুরগির মতো বইয়ে তাই পুরা গুলা আওয়াজ মৃত্যুর আগে একটা হবে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। এক এক অ্যাকশন। এই পোলা কথা কস্তা কেন? এক এক অ্যাকশন। আলিফের রক্ত, শহীদ আলিফের রক্ত। ঠিক আছে? দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, গোপালগঞ্জের মুসলিম, ফরিদপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর। এই আওয়াজগুলা যদি মিডিয়ার দ্বারা ওই ইসকনের বেঈমানগুলো শোনে, প্রত্যেকটা বেঈমানের তাখতে তাউস কাঁপতে থাকবে। যদি শুনে আলিফের রক্ত ব্যথা দিতে মুসলমান দিবে না, 100% ওরা আর কোনো মায়ের কোল খালি করতে পারবে না, আর কোন সন্তানকে তারা এতিম করতে পারবে না, আর কোন বিবিকে তারা বিধবা করতে পারবে না। তুমি মনে রেখো, টুটু টুমোর এই বেঈমানগুলি এমন পর্যায়ে চলে আসবে যদি এদের অ্যাকশন না নেওয়া হয়, এরা এক একটা করে মুসলমানকে রক্ত দিয়ে তারা গোসল করবে। এরা পণ করেছে, আপনি জানেন ইসকনের যে সভাপতি, যে শয়তানটা, চিন্ময় কি চিন্ময় দাস, এই চিন্ময় দাস প্রভু, এই কুত্তারে অ্যারেস্ট করা হয়েছে। এই কুত্তা এক নাম্বার মাগি খোর, প্রতি রাত্রে সাইড লাগতো, সাইড। এই মাগি খোর বলে ওকে প্রভু, ওরে জনগণের হাতে তুলে দে, দেখ ওরে করি কি। প্রথম ওর পুতাডারে পুতা দিয়ে শেষ, তারপর খোদাইগিরি সুদা মরে। কথা কন না কেন? ইস্কনের সভাপতি এই চিন্ময় দাস, চিন্ময় শয়তান। এইটা, এই শয়তানটা এত বড় লুচ্চা, এই লুচ্চা বলে অগো খোদা, অগো লুচ্চা খোদা থাকবে না কে? অগো ধর্মই তো লুচ্চা দিয়ে আবিষ্কৃত। এই যে রাধা কৃষ্ণ লুচ্চা লুচ্চি, আপন মামিনের সারা জীবন বনে বনে বাঁশি বাজাইছে শয়তানটা। আপন মামি, আপন মামি চাচা বাগুন বেচার মতো তো বইছো, বুঝা যাও আজকে। এই যে এই সারাল গুলির যে ওরা যে এই যে পূজা করে রাধা কৃষ্ণ, এই কৃষ্ণ রাধারে, রাধা কৃষ্ণ রে ওরা আপন মামিরে বাইর করে নিয়ে সারা জীবন বনে বনে ঘুরছে। তো ওইটা লুচ্চা তখন দেবতাই, কথা কন না কেন? আর অগ দেবতারে পরিষ্কার করতে বেশ্যাখানার মাটি লাগে, ওর সাইডটা তো কম হয়ে যায়। মনে রাখতে হবে মুসলমানের ভুলা, জীবনের বিনিময়ে জীবন আজ আছে কাল নাই, কোন বেঈমানের হাতে ইসলামকে তুলে দিয়ে লাভ নাই। যদি মরতে হয় ইসলামের জন্য মরবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন তো। আলিফের রক্ত, আলিফের রক্ত, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এ মাহফিল এখন ভোট সিব এ মগা এ খারাই দিছিস কে মগা? আলহামদুলিল্লাহ বলেন। এখন কোন সমস্ত প্রশংসার মালিককে ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি আলহামদুলিল্লাহ।